আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আল আয়াতুল কারীমা। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনা মারইয়াম, ফাইন্নামা আনা আবদুহু ফাকুলু আবদুল্লাহি ওয়া রাসূলুহু, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই, সেটা হলো কোরআন হাদিসের আলোকে জমিয়তে উলামার আকীদা বিশ্বাস বা তাওহীদের কাঠগড়ায় জমিয়তে উলামা ইসলামের আকীদা বিশ্বাস। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে দেওবন্দপন্থী কওমি সংগঠন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামের প্রতি চরম হিংসা বিদ্বেষ পোষণ করেন। আওলাদে রাসূল সৈয়দ আবুল আলা আল মওদুদী রহিমাহুল্লাহ এবং তার প্রতিষ্ঠিত সংগঠন জামাতে ইসলামীকে অকথ্য ভাষায় গালিগালাজও করেন। জামাতে ইসলামী আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীন ইসলাম প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করার পরও জমিয়তে উলামা বলেন, এটা মওদুদীর ইসলাম, মদিনার আসল ইসলাম নয়। তারা আরও বলেন যে আমরা মদিনার ইসলাম চাই, লাহুরি ইসলাম চাই না। তাদের এই নির্লজ্জ মিথ্যা দোষারোপ ও অপবাদ হতে আল্লাহর নিকট আশ্রয় চাই। তারা আরও বলেন, জামাত ক্ষমতায় আসলে ইসলাম লুট করবে, ঈমান লুট করবে। সম্মানিত বন্ধুগণ, এসবই তাদের অপবাদ ও মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। এবার আমি জামাতে এর আকীদা বিশ্বাস ও জমিয়তে উলামার আকীদা বিশ্বাস এর মধ্যকার পার্থক্য তুলে ধরতে চাই। এটা উদাহরণস্বরূপ একটি পার্থক্য তুলে ধরছি, ধারাবাহিকভাবে পর্ব পর্ব করে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। নির্বাচন যত ঘনিয়ে আসছে, তাদের বিরোধিতা তত প্রকট হচ্ছে। এই জন্য যেই রকম তারা আক্রমণ করে, কুরআন সুন্নাহর অস্ত্র দ্বারা আমরা তা প্রতিহত করব ইনশাআল্লাহ। এমন সব জরুরি কথা রয়েছে যা এখনো বলা হয়নি, তাদের কিতাবগুলোতে এগুলা রয়েছে। ইনশাআল্লাহ তার জবাব আপনারা দেখতে পাবেন। বিদ্বেষ থেকে নয়, আল্লাহর তৌহিদের পক্ষে কথা বলা, আল্লাহর তৌহিদ সংরক্ষণ করা এবং শিরকের খণ্ডন করার জন্যই আপনাদের সামনে এসেছি।
হযরত মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ জামাতে ইসলামের গঠনতন্ত্রে বলেন, কালিমা তৈয়বা এর ব্যাখ্যায় জামাতে ইসলামের গঠনতন্ত্রে বলেন, अल्लाह के सिवा किसी से दुआ ना मांगे, किसी की पनाह ना ढूंढे, किसी को मदद के लिए ना पुकारे। সৈয়দ মওদুদি কা আহদ, 83 পৃষ্ঠা। অর্থাৎ আল্লাহ ছাড়া আর কারো কাছেই দোয়া বা প্রার্থনা করবে না, আল্লাহ ছাড়া কারো নিকটই আশ্রয় খুঁজবে না, আল্লাহ ছাড়া কাউকেই সাহায্যের জন্য ডাকবে না। এটা জামাতে ইসলামীর গঠনতন্ত্রে মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ কালিমা তৈয়বা এর ব্যাখ্যায় এই কথাটি বলেছেন যে अल्लाह के सिवा किसी से दुआ ना मांगे, किसी की पनाह ना ढूंढे, किसी को मदद के लिए ना पुकारे, রহিমাহুল্লাহ। কিন্তু জমিয়তে উলামা প্রধান হযরত হুসাইন আহমদ সাহেব মাদানী আমালাহুল্লাহু বিআদলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দোয়া ও প্রার্থনা করে বলছেন, কবি বুসিরির সাথে একাত্ম হয়ে বলছেন, ऐ अफ़ज़ल मखलूक़ात, मेरा कोई नहीं जिसकी पनाह पकड़ूँ बजुज़ तेरे बर वक्त नुज़ूल हवादिस। আশ-শিহাবুস সাকিব, পৃষ্ঠা 70। অর্থ হলো, হে সৃষ্টিকুলের সর্বোত্তম সৃষ্টি নবী, মহাবিপদ অবতীর্ণকালে আপনি ছাড়া আমার এমন কেউ নেই যার কাছে আশ্রয় নিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ কলিমা তৈয়বা এর ব্যাখ্যায় বলছেন যে মানুষ আল্লাহ ছাড়া আর কারো কাছে প্রার্থনা করবে না, আল্লাহ ছাড়া কারো কাছে আশ্রয় খুঁজবে না, আল্লাহ ছাড়া সাহায্যের জন্য আর কাউকে ডাকবে না। কিন্তু জামাত বিরোধী জমিয়তে উলামা ইসলাম এর প্রধান ব্যক্তিত্ব মহা বিপদে রাসূলুল্লাহ ইসলামের নিকট আশ্রয় খুঁজছেন, রাসূলুল্লাহ ইসলামকেই ডাকাডাকি করছেন। এখানেই আমাদের প্রশ্ন যে মওদুদী ও দেওবন্দির আকীদা বিশ্বাসের মধ্যে কাদের আকীদা বিশ্বাস সঠিক এবং তাওহীদ দীপ্ত, শিরক মুক্ত? এই যে কথাটি তিনি উর্দু ভাষায় বলেছেন, এই কথাটি নশরুত তিবের মধ্যে এভাবে এসেছে, নশরুত তিব ফি জিকরিল হাবিব উর্দু এর 152 পৃষ্ঠায় লেখা আছে, ऐ बुज़ुर्ग तरीन मखलूक़ात, बवक्त नुज़ूल हादिसा अज़ीम व आम के आपके सिवा कोई ऐसा नहीं है जिसकी मैं पनाह में आऊँ, सिर्फ का ही भरोसा है। অর্থাৎ হে সৃষ্টিকুল শ্রেষ্ঠ, সর্বগ্রাসী মহাবিপদ অবতীর্ণ কালে আপনি ছাড়া আমার এমন কেউ নেই যার কাছে আশ্রয় নিব, আপনিই একমাত্র শুধুমাত্র ভরসা, নির্ভরস্থল। নশরুত তিব 152 পৃষ্ঠা। সুন্নি আলেম মুফতি আহমদ ইয়ার খান, যিনি জনাব আহমদ রেজা খান সাহেবের খলিফা, তিনি তার জা আল হক এর 201 পৃষ্ঠায় অর্থ করেছেন, आए तमाम मखलूक से बेहतर मेरा आपके सिवा कोई नहीं जिसकी मैं पनाह लूं मुसीबत के वक्त। হে সৃষ্টির সেরা, মুসিবতের সময় আপনি ছাড়া আমার এমন কেউ নেই যার কাছে আশ্রয় নিব। জা আল হক পৃষ্ঠা 201। অথচ মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ জামাতে ইসলামীর গঠনতন্ত্রে কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ব্যাখ্যায় লিখেছেন, इंसान अल्लाह के सिवा किसी को वली, कारसाज, हाजत रवा, मुश्किल कुशा, फरियादरस और हामी व नासिर ना समझे। অর্থাৎ মানুষ আল্লাহ ব্যতীত আর কাউকেই নিজের পৃষ্ঠপোষক, কার্য সম্পাদক, প্রয়োজন পূরণকারী, বিপদ মুসিবত দূরকারী, ফরিয়াদ শ্রবণকারী ও গ্রহণকারী এবং সাহায্যকারী ও রক্ষাকারী মনে করবে না। সৈয়দ মওদুদি কা আহদ, পৃষ্ঠা 83। সুবহানাল্লাহ, কত সুন্দর আকীদা বিশ্বাস মৌলানা মওদুদী উপস্থাপন করলেন, যে আকীদা বিশ্বাস হচ্ছে শিরক মুক্ত, তাওহীদ দীপ্ত, বিশুদ্ধ আকীদা বিশ্বাস। আর এই উর্দু ভাষায় যে বক্তব্যগুলো মহানবীর কাছে পেশ করা হয়েছে, আপনাদেরকে বলি, আরব বিশ্বের সমস্ত আলেমরা একমত, এটা শিরকে আকবার, কুফরে আকবার, নাউজুবিল্লাহ মিন জালিক। জামাত বিরোধী জমিয়তে উলামা মহাবিপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছেন, রাসূলের নিকট আশ্রয় খুঁজছেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিচ্ছেন, আশাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন, যে মানব জাতির মধ্যে সবচেয়ে কঠিন বালা মুসিবতে পতিত হয়েছেন নবী রাসূলগণ, এরপর নেককার বান্দাগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ইন্না মাশিরুল আম্বিয়া ইউদাইফু আলাইনাল বালা, আমরা নবীদের জামাত, আমাদের বালা মুসিবত কয়েক গুণ বৃদ্ধি করে করা হয়, আমাদের উপর বালা মুসিবত কয়েক গুণ বেশি হয়ে আসে। সহিহুল জামে এর 2288 নম্বর হাদিস। ইমাম বুখারী তার আদবুল মুফরাদে আনছেন, আল্লাহ রসুল বলেছেন, ইয়াশতাদ্দু আলাইনাল বালা ওয়া ইউদাআফু লানাল আজর, আমাদের বালা মুসিবত কঠিন হয়, আমাদের পুরস্কারও বড় হয়, কয়েক গুণ বৃদ্ধি করে আমাদেরকে পুরস্কৃত করা হয়, পুরস্কার দেওয়া হয়। তো যারা নিজেরা বিপদগ্রস্ত, অর্থাৎ নবী রাসূলগণ, আশাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া, যারা নিজেরা বিপদগ্রস্ত, কঠিন ইমানি পরীক্ষার সম্মুখীন, যাদের অনেককেই হত্যা করা হয়েছে, শহীদ করে দেয়া হয়েছে। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, এইভাবে কুরআনুল করিমে বর্ণিত হয়েছে। তো তাদের নিকট মহাবিপদে আশ্রয় প্রার্থনা করা, এটা সঠিক আকীদা না খারাপ আকীদা? মুফতি ওলিপুরি জবাব দাও। জমিয়তে উলামার ইসলাম কি মদিনার আসল ইসলাম? তাহলে রাসূলুল্লাহ ইসলামকে তারা আল্লাহর আসনে কেন বসাচ্ছেন? আমাদের দোয়া এবং প্রার্থনা, আমাদের সকল চাওয়া পাওয়া আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মাবুদ, আমাদের রব, আমাদের খালেক, আমাদের মালিক, আমাদের রাজিক, আসমান জমিনের মালিক, দুনিয়া আখেরাতের মালিক আল্লাহ রব্বুল আলামিনের নিকট। তিনি হইলেন মুদাব্বিরুল কওন। তিনি কুরআনুল করিমে বলেছেন আল্লাহুস সামাদ, সূরা আল ইখলাস, যে আল্লাহ একমাত্র অমুখাপেক্ষী আর গোটা সৃষ্টিকুল তারই মুখাপেক্ষী। তিনি সূরা আর রহমানে বলেছেন ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সকল সৃষ্টি আল্লাহর কাছেই সওয়াল করে, প্রার্থনা করে। প্রার্থনার সংজ্ঞা দেওয়া হয়েছে আকাইদের কিতাবে, আদ-দুআ হুয়া সুআলুল আবদি রাব্বাহু লিজালবি খাইরিন আও দাফ'i শার। যে দোয়া হচ্ছে বান্দা তার রবের কাছে প্রার্থনা করবে কোনো কল্যাণ লাভের জন্য অথবা কোনো অকল্যাণ দূর করার জন্য। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হ্যাঁ, যখন ওই আমার বান্দাগণ আমার সম্পর্কে তোমাকে হে নবী জিজ্ঞেস করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী রয়েছি, আমি তাদের আহ্বানে সাড়া দেই যখন ওই তারা আমাকে ডাকে, আমাকে আহ্বান করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলকেই বলতে বলেছেন কুল ইন্নী লান ইউজিরানি মিনাল্লাহি আহাদ ওয়ালান আজিদা মিন দুনিহি মুলতাহাদা, সূরা জিন আয়াত নম্বর 22। হ্যাঁ, আপনি বলুন যে নিঃসন্দেহে আল্লাহ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না, এবং আমিও আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল পাবো না। রসুল নিজেই আল্লাহ ছাড়া আশ্রয়স্থল পাবেন না, আর আমরা এখন মহা বিপদে, আর কেয়ামতের দিন রসুলকে আমরা আশ্রয়স্থল বানাচ্ছি। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন সাআলানি লা উতিয়ান্নাহু ওয়ালা ইন ইস্তাআযানি লা উইযান্নাহু। যখন সে আমার কাছে চাইবে, প্রার্থনা করবে, অবশ্যই আমি তাকে দেব, আর যখনই আমার কাছে আশ্রয় চাইবে, অবশ্যই অবশ্যই আমি তাকে আশ্রয় দিব। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন, ফামিনকাদ দুআ ওয়া আলাইয়াল ইজাবা, তোমার কাজ প্রার্থনা করা, দোয়া করা, আমার কাজ কবুল করা। সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলে দিয়েছেন, লিয়াসআল আহাদুকুম রাব্বাহু হাজাতিহি কুল্লাহা হাত্তা ইয়াসআলাহু শাসখা নালিহি ইযা ইনকাতা ওয়া হাত্তা ইয়াসআলাহুল মিলহা। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু হিব্বান। আল্লাহ রাসূল বলেন, তোমাদের সবাইকেই সকল প্রয়োজন, সকল চাওয়া পাওয়া, সকল কিছু তাদের রবের নিকট চাওয়া উচিত, প্রার্থনা করা উচিত। এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় তাইলে তাও আল্লাহর কাছে চাইবে, এমনকি লবণও আল্লাহর কাছে চাইবে। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন মা আয়েশা বলছেন, সালুল্লাহ কুল্লা শাইইন হাত্তা শাসআ ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইন লাম ইউয়াসসিরহু ফালাম ইয়াতায়াসসার। মুসনাদে আবু ইয়ালা। মা আয়েশা বলেন, তোমরা সব কিছুই আল্লাহর কাছে চাইবে, এমনকি জুতার ফিতাও। কারণ মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা যদি এটা সহজলভ্য করে না দেন, সহজ না করেন, তাহলে এটা সহজে অর্জন করা যাবে না। হযরত ইবনু আব্বাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তখন তুমি প্রার্থনা করবে আল্লাহর কাছে করবে। ওয়াইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, তুমি সাহায্য চাইলে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। সুবহানাল্লাহিল আযীম। অন্য রেওয়ায়াতে আছে, যেটা ফতহুল বারিতে আছে, ওয়াইজা ইসতাআযতা ফাস্তাইজ বিল্লাহ, আর যখন তুমি আশ্রয় চাইবে তো আল্লাহর কাছেই আশ্রয় চাইবে। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, উলামায়ে দেওবন্দ, বিশেষ করে জমিয়তে উলামা, কওমি দেওবন্দপন্থী আলিমরা যারা কঠিন জামাতে ইসলামীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং অপপ্রচার মিথ্যাচার চালাচ্ছেন, তাদের আকীদা বিশ্বাস নিয়ে অনেক প্রশ্ন, অনেক কিছু আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে বলবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভূমিকায় যে আয়াত আর হাদিস পড়ছি, এইটা অনুবাদ করেই আজকে আমার আলোচনাটা এখানে আলোচনার ইতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনআমের প্রথম আয়াতে বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি সমূহ আসমান এবং পৃথিবী সৃষ্টি করেছেন, এবং ওয়াজাআলা যুলুমাতি ওয়ান নূর, এবং তিনি আলো এবং অন্ধকার সমূহের উদ্ভব ঘটিয়েছেন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, এরপরেও ওই সমস্ত লোক কাফির হয়ে গেছে বা কুফরি করছে যারা তাদের রবের সমকক্ষ সাব্যস্ত করে। যেমন এক শ্রেণী মানুষ অতি ভক্তি প্রদর্শন করে রাসূলুল্লাহ ইসলামকে আল্লাহর আসনে বসিয়ে দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন ঈসা ইবনে মারিয়াম। তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করবে না, সীমা লঙ্ঘন করবে না, যেমনি ভাবে খ্রিস্টানেরা মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামের ব্যাপারে প্রশংসায় বাড়াবাড়ি করেছে। আমি আল্লাহর বান্দা, অতএব তোমরা আমাকে বলবে আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে কেন? কারণ তারা আল্লাহর আসনে বসিয়ে দিয়েছে। সূরা আল মায়েদার 17 নম্বর আয়াতে আছে, লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসিহু ইবনু মারইয়াম, নিঃসন্দেহে এরা কাফের যারা বলে আল্লাহ ও ঈসা ইবনে মারইয়াম। নাউযুবিল্লাহ। অন্য জায়গায় আছে লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, নিশ্চয়ই তারা কাফির হয়ে গিয়েছে যারা বলে আল্লাহ তাআলা তিনজনের তৃতীয় জন। একটা পরিবার বানিয়েছে, ঈসা আলাইহিস সালাম পুত্র, হযরত মরিয়ম আলাইহিস সালাম স্ত্রী, আর আল্লাহ তাআলা স্বামী। নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্যই যেহেতু খ্রিস্টানরা ওনাদের ব্যাপারে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বাড়াবাড়ি করেছে, আল্লাহর আসনে বসিয়ে দিয়েছে বা আল্লাহই বলেছে, এইভাবেই এই উম্মতের অনেকেই রাসূলুল্লাহর ব্যাপারে বাড়াবাড়ি করছে এবং আল্লাহর আসনে বসিয়ে দিচ্ছে। যেমন বলতেছে, খালিকে কুল নে আপকো মালিকে কুল বানা দিয়া, যে সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রসুলকে নাকি সব কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আরেক শ্রেণী বলতেছে, আরশ পর মুস্তফিতা জো খুদা হোকর মদিনা মে উতর আয়া মুস্তফা হোকর। খুদা হিসেবে আরশের উপরে যিনি ছিলেন তিনি মুস্তফা নাম ধারণ করে মদিনায় অবতরণ করেছেন। তো আল্লাহ এবং রসুলকে তো একই সত্তা বানিয়ে ফেললেন। নাউজুবিল্লাহ। কাওয়ালিরা তাদের কাওয়ালিতে বলে যে কাহতা নাহি শরীয়ত কে ডর সে কে মুহাম্মদ আয়া খুদ খুদা বনকে। আমরা শরীয়তের বইয়ে বলি না, আমরা তো মুহাম্মদ ওই খুদা হইয়াই আইছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে বাড়াবাড়ি চলছে, এগুলা ঠিক নয়। বিশেষ করে জামাত বিরোধী জমিয়তে উলামা, এদের আকীদা বিশ্বাসের মধ্যে অনেক মৌলিক গলত রয়েছে, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক রয়ে গেছে। আমরা এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সমুজ দান করুন, হেদায়েত দান করুন এবং সত্যের পথে, তৌহিদের পথে ফিরে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।